স্থান বরমপুর বাজার। দারুণ একটি শট খেললেন হাসান, অসাধারণ একটি শট। যদিও এখানে 8 হিটের খেলা, 8 হিটের মধ্যে যাদের পয়েন্ট বেশি থাকবে তারা উইনার। নাইস শট, 6 পয়েন্ট পেয়ে গেল হাসান এবং তাদের বিরুদ্ধে কিন্তু খেলা করছেন কিং সোহেল, যশোর থেকে আগত, যশোর ভিএস নড়াইল এক কথায়। অলরেডি ওখানে খেলা স্থগিত হয়ে গেছে, হেরে গিয়েছেন। 7 হিটে 31 পয়েন্ট পেয়ে গেলেন হাসান এবং বিরোধী প্লেয়ার কিং সোহেল তিনি হেরে গেল। এখন একে একে যাবো আমরা, পাশে আরো একটি ক্যারাম বোর্ডে খেলা চলছে, সেখানে সকলে আমাদের সাথে থাকবেন। প্রচুর পরিমাণে দর্শক এখানে। রাফা এবং ইব্রাহিম। এই লাইভটি শর্ট আকারে তৈরি করা, কিছু সময়ের মধ্যে আপনাদের মাঝে আবার উপস্থিত হবে, ভালোভাবে আপনাদের লাইভটি দেখানো হবে। সকলে আমাদের সাথে থাকবেন। শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য লাইভটি করছি। সকলে কিন্তু উপস্থিত থাকবেন। এখানে সকল ধরনের ভালো ভালো খেলোয়াড়রা উপস্থিত হবে, যেমন খুলনা থেকে আগত সাইফুল, নড়াইল থেকে হাসান, যশোর থেকে আগত ভাইরাল আমিরুল এবং সজল, এবং এখানকার স্থানীয় টিম এবং চুরমনখালী থেকে আগত সকল ভালো ভালো খেলোয়াড়রা। তাই সকলে আমাদের সাথে থাকবেন। আমরা এখন 4টে বাজে 58, আমরা ঠিক 6টার মধ্যে আপনাদেরকে ভালো একটি লাইভ খেলা দেখাবো। আপনারা সকলে লাইভটি দেখবেন, সকলে দাওয়াত রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।